চাঁপাইনবাবগঞ্জের সন্তান ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের জেলা হাসপাতালের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে অংশ নেয় চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের চিকিৎসক, জেলা স্বেচ্ছাসেবী সংগঠন, নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থী, জেলা ফারিয়া ও ফার্মেসির মালিক সমিতি সংগঠনের নেতারা। মানববন্ধনে বক্তারা বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে ডক্টর কাজেম আলী আহমেদকে কুপিয়ে হত্যা করা হয়। হত্যার ঘটনায় মামলা হলেও দোষীদের গ্রেফতার না করে বিভিন্ন টালবাহানা শুরু করে এবং হত্যার ঘটনাকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়। এ হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দ্রুত খুনিদের আইনের আওতায় এনে তাদের শাস্তির দাবি জানান বক্তারা। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন
করেছেন। আমি শুধু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে বৈষম্য বিরোধী ডাক্তার সমাজের আমাদের অভিভাবক ডাক্তার ময়েজউদ্দিন স্যারের আহ্বানে আজকে এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, বৈষম্য বিরোধী ডাক্তার সমাজ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
করা হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত উপযুক্ত বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকবো, প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই জানেন, এই খুনি হাসিনা একটি গণহত্যা করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা চাই শেখ হাসিনা যদি এভারেস্টের শৃঙ্গেও থাকে, তাকে যেন বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। আমরা চাই শেখ হাসিনা যদি ভারত মহাসাগরের কোনো গিরিখাতে লুকিয়ে থাকে, সেখান থেকে যেন তাকে ফিরিয়ে আনা হয়।
250 শয্যা বিশিষ্ট হসপিটালের তত্ত্বাবধায়ক, উপস্থিত জেলা সিভিল সার্জন মহোদয়, উপস্থিত আমাদের প্রবীণ চিকিৎসক ডাক্তার রবিউল ভাই, আমি আরও অনেকজনকে দেখেছিলাম যারা হয়তো বিভিন্ন কাজে উপস্থিত হতে পারেনি।
এবং তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয় নাই, কিন্তু তার সম্বন্ধে অনেক কথাই আমি শুনেছি। তার ভালো গুণগুলো বলে শেষ করা যাবে না, তার প্রমাণ তো আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে এত মানুষের সমাগম, আসলে এর আগে কখনো কোনো মানববন্ধন অনুষ্ঠানে হয়েছে কিনা আমার জানা নাই। তো তার মতো একটা ভালো মানুষ নৃশংসভাবে খুন হয়েছে, তার বিচার আমরা করতে পারি না।
বিচার আমরা ভালোভাবে চাইতে পারিনি, রাস্তায় দাঁড়াতে পারিনি, ছবি শুনলেন আপনারা। তো আমরা চাই অনতিবিলম্বে এ খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দেওয়া হবে।
চাঁপাইনবাবগঞ্জের civil surgeon doctor SM. Mahmudur Rashid, 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Masud Parvez, doctor Moyezuddin, doctor Mohiuddin Ahmed, doctor Ismail Hossain, doctor Israfil, doctor Rezaul Karim, doctor Mahfuz Raihan, doctor Abdus Samad, doctor Moshfiqur Rahim সহ অন্যান্যরা। প্রসঙ্গত, চিকিৎসক গোলাম কাজেম আলী আহমদ চাঁপাইনবাবগঞ্জের জনপ্রিয় চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন। তিনি রাজশাহীর ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতাল, পপুলার ডায়াগনস্টিক সেন্টার ও চাঁপাইনবাবগঞ্জের পদ্মা ক্লিনিকে নিয়মিত রোগী দেখতেন। তিনি রাজশাহী মেডিকেল কলেজের 42তম এমবিবিএস ব্যাচের ছাত্র ছিলেন। 2023 সালের 29 অক্টোবর রাতে রোগী দেখে বাসায় ফেরার পথে নগরের বর্ণালী মোড়ে তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়।